আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা Banglar Chitro. তিনশো ষাট আউলিয়ার দেশ আমাদের এই Bangladesh. অলি শব্দটি আরবি শব্দ, এর অর্থ অভিভাবক বা বন্ধু। আর আউলিয়া শব্দটি হচ্ছে অলি শব্দের বহুবচন। যুগে যুগে Bangladesh এ অনেক অলিয়া উলিয়ার আগমন ঘটেছেন, অনেক অলিয়া উলিয়া এই Bangladesh এই শায়িত রয়েছেন। এ পর্বটি নির্মাণের জন্য আমরা চলে এসেছি ঢাকার মিরপুর এক নম্বরে অবস্থিত হযরত শাহ আলী বাগদাদিয়া রহমতুল্লাহ আলাইহের মাজারে। চলুন জেনে নেই তার সম্পর্কে অনেক অজানা তথ্য।
সৈয়দ শাহ আলী বাগদাদি ছিলেন তৎকালীন পাক ভারত উপমহাদেশের সুদূর আরব অঞ্চল হতে ধর্মপ্রচারের আসা অন্যতম উল্লেখযোগ্য সুফি ব্যক্তিত্ব। তিনি এক শতক সঙ্গী নিয়ে এতদাঞ্চলে আগমন করেন। তার নাম অনুসারে Bangladesh এর রাজধানী ঢাকার অদূরে মিরপুর এক নাম্বার নামক স্থানে শাহ আলীর মাজার প্রতিষ্ঠিত হয়েছে। সেখানে জাতি ধর্ম নির্বিশেষে পুণ্যার্থে প্রতিদিন শত শত নারী পুরুষের সমাবেশ ঘটে। শাহ আলীর জন্ম, দিল্লি ও Bangladesh এর আগমন এবং মৃত্যু নিয়ে ঐতিহাসিকগণের মধ্যে রয়েছে মতভেদ। তবে সকলের ঐক্যমতের বিষয়টি হল শাহ আলীর জন্ম বাগদাদের ফেরাত নদীর তীরবর্তী একটি কসবাতে। তিনি ছিলেন হযরত আলী রহমতুল্লাহের বংশধর। হযরত ইমাম হোসাইন হতে ইমাম আলী নকির পিতা পর্যন্ত তার পূর্বপুরুষগণের মধ্যে সকলেই বসবাস করতেন মদিনায়। তার বংশ হতে শাহ সৈয়দ সুলতান আলী সর্বপ্রথম বাগদাদে আসেন, যিনি ছিলেন ইমাম আলী নকির ছোট ভাই। পরবর্তীতে তিনি দিল্লির সুলতানদের আতিথ্য গ্রহণ করেছিলেন। বাগদাদের বাদশাহ সৈয়দ ফখরুদ্দিন রাজির জ্যেষ্ঠ পুত্র ছিলেন সৈয়দ শাহ আলী বাগদাদি। পূর্ব হতে তিনি কাদেরিয়া তরিকা অনুসরণ করে থাকলেও সমসাময়িককালে ঢাকা এবং তার সংলগ্ন এলাকার প্রসিদ্ধ চিশতিয়া সুফি শাহ মোহাম্মদ পাহাড়ের আস্তানায় গিয়ে তার নিকট চিশতিয়া তরিকা মোতাবেক বায়াত গ্রহণ করেন। তারপর তিনি পীরের নির্দেশে ঢাকায় ইসলাম প্রচারকালে মিরপুরে এক স্থানে একটি জরাজীর্ণ মসজিদের সন্ধান পান। সে মসজিদ সংলগ্ন স্থানটিকে তার ইবাদত বন্দিগির স্থান হিসাবে গ্রহণ করেন। পরবর্তীকালে ফার্সি ভাষায় খোদাই করা একটি শিলালিপি উক্ত মসজিদে পাওয়া যায়। ঐতিহাসিক গুরুত্ববাহী ওই শিলালিপিতে পাওয়া তথ্যের উপর ভিত্তি করে ধারণা করা হয় শাহ আলী বোগদাদি পনেরোশো সাতাত্তর সালে মোগল আমলে মৃত্যুবরণ করেন। সন্ধান পাওয়া ওই ধ্বংস প্রায় জরাজীর্ণ মসজিদে চতুর্দিকে বন্ধ অবস্থায় চল্লিশ দিনের চিল্লায় ব্রত পালনকালে তিনি নিহত হন। শিয়া এবং সুন্নিদের ধর্মবিরোধের সময় তিনি বাগদাদ নগরী হতে প্রস্থান করেন। অন্যদিকে দিল্লি শাসকদের মধ্যে যখন ক্ষমতার দ্বন্দ্ব চরম আকার ধারণ করেন তখন দিল্লিও ত্যাগ করেন। তিনি বাগদাদ হতে আসার পথে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক পবিত্র কেশদাম হজরত হোসাইনের জুলফ আব্দুল কাদির জিলানির পীরহান বংশগত উত্তরাধিকার হিসাবে সাথে এনেছিলেন। চোদ্দশো উনানব্বই সালে শাহ আলী বোগদাদি বাংলায় পদার্পণ করেন। তিনি দিল্লি হতে প্রথমে ফরিদপুরের গেদ্দায় নামক স্থানে আসেন। তারপর ঢাকার আশেপাশে ইসলাম প্রচার শুরু করেন। এমত অবস্থায় শাহ আলী বোগদাদি যখন মিরপুর অঞ্চলে এসে উপস্থিত হন তখন সেখানে ওই জরাজীর্ণ অবস্থায় মসজিদটি দেখতে পান। বাহিরে তার অনুসারীগণ অবস্থান করলেও তিনি মসজিদের দরজা বন্ধ করে ভিতরে একা চল্লিশ দিন মেয়াদে চিল্লায় বসেন। তিনি চিল্লায় বসার আগে ভিতরে যত কিছুই হোক না কেন তার মুরিদগণকে চিল্লায় চল্লিশ দিন পূর্ণ না হওয়া পর্যন্ত কোনো অবস্থায় ভিতরে প্রবেশ করতে নিষেধ করেছিলেন। চিল্লার শেষ পর্যায়ে উনচল্লিশতম দিনে ভিতর হতে ভয়ঙ্কর আওয়াজ ভেসে আসতে থাকে, যাতে মনে হচ্ছিল ভিতরে দুইটা সত্তার মধ্যে তুমুল লড়াই হচ্ছে। এক পক্ষ আত্মচিৎকার করছে। ফলে অসহায় হয়ে তার অনুসারীগণ দরজা ভেঙে ফেলেন। দরজা ভাঙার সাথে সাথে ভিতরের আওয়াজও বন্ধ হয়ে যায়, অথচ সেখানে তার রক্তাক্ত ছিন্ন বিচ্ছিন্ন দেহ ছাড়া আর কিছুই দেখতে পাননি তারা। সে সাথে একটি দৈববাণী শুনতে পান তারা, যাতে বলা হয় যেখানে পড়ে আছে সেখানেই দাফন করো তাকে। অতঃপর তাকে উক্ত মসজিদের ভিতরেই দাফন করা হয়। তখন হতে এ মসজিদটি তার দরগা শরীফ হিসাবে পরিণত হয়।
প্রতিটি মাজারে যে অলিয়া উলিয়াগণ শায়িত রয়েছেন তারা মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ এবং রাসূলের আদেশ নিষেধ মেনে চলেই ইসলাম প্রচার করেছেন, ইসলামের সঠিক পথ দেখিয়েছেন সর্বসাধারণকে। আর ইসলাম প্রচার করতে গিয়ে নানানভাবে লাঞ্ছনা, ত্যাগ তিতিক্ষা পড়তে হয়েছে প্রতিনিয়ত। Bangladesh এর প্রতিটি মাজারকে কেন্দ্র করেই গড়ে উঠেছে নানান ধরনের দোকান। এর মধ্যে মোমবাতি, আগরবাতি আর তাবিজ কবজের দোকান উল্লেখযোগ্য। এখানে যারা তাবিজ কবজ বিক্রি করেন তারা নিজেরাই আমাদেরকে জানান, এ তাবিজ কবজ যা কিছু আছে সবই ভুয়া। অনেক ভক্ত আছেন যারা কোনো সমস্যায় পড়লে আল্লাহর কাছে প্রার্থনা না করে মাজার শরীফে এসে অলিয়া উলিয়াদের কবরে সেজদা করে এবং মাজারে উপস্থিত পাগল বলে খ্যাত ব্যক্তিদের কাছে সমস্যার সমাধান চায়, যা আল্লাহর কাছে ক্ষমার অযোগ্য পাপ, যা সাহিত্য অলিয়া উলিয়াগণও কখনো চাননি।
এই অলি আল্লাহরা কামিল, কামিল অলি বলে তার বাড়িতে এতগুলা লোক আসছে, ভালো মন্দ সবাই আসছে। যে যেমন কর্ম করবে সেই কর্মের ফল সেইভাবেই পাবে, আল্লাহ তাকে ওইভাবে ফল দিবে। যে অন্যায় করবে তাকে অন্যায়ের ফল দিবে, যে ন্যায় করবে তাকে ন্যায়ের ফল দিবে। এই জন্য এরা হলো কামিল অলি। কোরআনে লেখা আছে এরা আল্লাহর অলিরা কখনো মরেন না, জিন্দা অলি।
এই পবিত্র স্থানে সন্ধ্যার সাথে সাথে ভক্ত গুণীজনরা পসরা সাজিয়ে বসে পড়েন আলাদা আলাদা জায়গা নিয়ে। সিদ্ধি বা গাজার টানে টানে জ্ঞান আহরণ আর জ্ঞান বিতরণ চলে রাতভর। কেউ বা আবার পৃথিবীর সকল সমস্যার সমাধান করে থাকেন তাবিজ কবজের মাধ্যমে।
এই জালের কাঠি গুঁড়া করে পাউডার করে আমি এখানে দিয়ে রেখেছি। আরেকটা আছে ত্রিশূলের গুঁড়া, যেটা মন্দিরে গির্জায় শ্মশানে থাকে ত্রিশূল, এই ত্রিশূলের চূরণ ওখানে দেওয়া। এটা হলো তামা। এই তামা মানব দেহের জন্য বিশেষ কিছু কাজ করে। যেরকম তামা আপনার পিতলের জন্য, পাতের জন্য, অম্বলের জন্য, হাত পা জ্বালাপোড়া করে, এর জন্য তামা বিশেষ উপকারী। এটা পিতল জরণ। এই জারণ আপনার শরীরে থাকলে মানব দেহের জন্য চন্দ্রের কিরণের কাজ করে, চন্দ্রের ব্রেনকে সুন্দর রাখে। এটা হলো দস্তা, এটা মানবের রূপা, এটা মুখকে ফেসকে উজ্জ্বল রাখে, উজ্জ্বলের জন্য এটা জন্য। এটা হলো রূপা। এই রূপা দিয়ে মানুষের বেহেশত কাজ করে, মানুষের হার্ট সমস্যা দূর করে, মানুষের ব্রেন স্মৃতিশক্তি কন্ট্রোল করে। আমি একটা আংটি আপনাকে বানিয়ে দিই, দেখেন, এটা দেহের জন্য উপকারী বস্তু, এটা শুধু মানব দেহের জন্য কাজ করে। এটা আপনার হাতে নিলে একশো এক টাকা হাদিয়া, একশো এক টাকার থেকে এগারোশো টাকা পর্যন্ত আমি হাদিয়া নেই। এই অষ্টধাতু, এই অষ্টধাতু বানিয়ে দেই চোখের সামনে, উপরে যা জমিন নিচে জমিন, এই বানিয়ে আমি আগুন পানি ছাড়া।
অনেকে সিদ্ধি সেবনের পর ধরে আধ্যাত্মিক গান, আর গানের মূর্ছনায় হারিয়ে যায় সেবনকারী অনেক ভক্ত। উঠতে থাকে আকাশে বাতাসে।
কে বা জানতো হবে আমার এমন দুর্দশা, কে বা জানতো হবে আমার এমন দুর্দশা, ভাঙ্গা গেছে আমার সকল আশারি বাসা, ভাঙ্গা গেছে আমার সকল আশারি বাসা, কে বা জানতো হবে আমার এমন দুর্দশা, কে বা জানতো হবে আমার এমন দুর্দশা, ভাঙ্গা গেছে আমার সকল আশারি বাসা, ভাঙ্গা গেছে আমার সকল আশারি বাসা।
এখানে তিন বেলা ফ্রি খেয়ে সবাই ভালোই থাকে। খাবারও বেশ মজাদার, বিশেষ করে খিচুড়ি।
এই খাবারটা এই দরবারের যে ভক্তবৃন্দ, বড় লোক ছোট লোক গরিব মাঝারি কিছু মেয়েরা এই টাকা পয়সা দিতে আছে, দৈনিক তিনবার চারবার খানা পেনা দিতে আছে। আর বছরে মনে করেন এই দরবারটা খুললে কোটি কোটি টাকা ইনকাম। আর এই দরবারটা দিয়ে হাজার হাজার মানুষ যান বাঁচে খাইয়া পড়ি আর কি। নিরীহ মানুষ আছে, অসহায় ব্যক্তি আছে, ঘর বাড়ি নাই, কেউ ঘর বাড়ি আছে, কেউ দেশে গোনাইয়া কাম কাজ করে ঘর ভাড়া থাকতে পারে না, এই জায়গায় দিয়া দিন কাটাইতে আছে। এরা খুব খানা পিনা খাইতে আছে। আমি নিজেও খাই এই জায়গায়, তিনবার তিনবার চারবার এই জায়গায় খাই। এই জায়গায় থাকলে মনে করেন তিনবার চারবার অলরেডি খানা পিনা পাওয়া যায়।
কোনো চিন্তাই তাদের বশ করতে পারে না। কলকির টানে টানে বিলীন হয়ে যায় সকল চিন্তা। তবে নিশ্চয়ই ভালো নেই তাদের পরিবার। অনেকে পরিবারের দায়িত্বভার এড়িয়ে চলতে পাগল বেশে আশ্রয় নেয় বিভিন্ন মাজারে। ল্যাংড়া, লুলা আর প্রতিবন্ধী সেজে অনেকেই বেশ ভালো ইনকাম করে প্রতিদিন। ভক্ত নারী পুরুষ সবাই ভিড় জমায় মোমবাতি আর আগরবাতি নিয়ে সিন্নি গাছের নিচে।
পাশেই রয়েছে টাকার ডেগ, দান করে যার যার সাধ্যমতো। সপ্তাহে একদিন খুললেই নাকি পাওয়া যায় কোটি টাকা।
হযরত সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী মুগদাদি রহমতুল্লাহ আলাইহি, উনি দীর্ঘ চোদ্দশো বছরের আগের কথা বলতে পারবো না, ইনি বাগদাদ থেকে আসছেন। এনার বাগদাদ থেকে এনার ফরিদপুর গেদ্দায় এনার একটা আস্থানা আবাসস্থান ছিল। সেখান থেকে বাবা এখানে আসছেন। এখানে এসে তারা হুজরাখানা ছিল। এখানে আমার যতটুকু দেখা, শাহ আলী বাবার দরবারে অনেক পরিবর্তন, অনেক উন্নতি, অনেক ডেভেলপ, মানুষের আগমন বাড়তেছে, দিনে দিনে বাড়তেছে, দিনে দিনে বাড়তেছে। এনার গুণাগুণ প্রতিকার বলা অসম্ভব, আমার পক্ষে সম্ভব না। তারপরও বিস্তারিত যদি জানতে চান, শাহ আলী বাবার একটা জীবনী আছে, এই জীবনীটা নিলে ওখান থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন।
এই তথ্যচিত্রের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, মাজার প্রাঙ্গণে যে ধরনের অপকর্ম আর অনিয়ম চলে তা বন্ধ করার। তবেই মাজার শরীফে শায়িত অলিয়া উলিয়াগণ তার প্রাপ্য সম্মান পাবে বলে আমাদের বিশ্বাস।
প্রতিটি মাজার শরীফই পাক পবিত্র, কিন্তু এই পাক পবিত্র মাজার শরীফকে অনেকেই অপবিত্র করে তোলেন, নানান অপকর্ম অপকাজ করে। এই মাজার শরীফে যে অলি আউলিয়াগণ শায়িত রয়েছেন তাদের ইসলাম প্রচারে রয়েছে অনেক বেশি অবদান। তারা আল্লাহর দেখানো সঠিক পথেই হেঁটেছেন এবং সাধারণ মানুষকে সঠিক পথে হাঁটার নির্দেশনা দিয়েছেন। এই মাজার শরীফে যিনি শায়িত রয়েছেন তিনি নিশ্চয়ই আল্লাহর পথে হেঁটেছেন, সঠিক পথ নির্দেশনা দিয়েছেন সাধারণ মানুষকে। যে হুজুর এখানে শায়িত রয়েছেন তিনি নিশ্চয়ই এ ধরনের কোনো কর্মকাণ্ড চাননি। দর্শক, বাংলা চিত্রে আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো পর্বে অন্য কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলার চিত্রের সাথেই থাকুন।